সকল মানুষ এবং সকল ব্যবসায়ীবৃন্দ এবং সকল গ্রামবাসীবৃন্দকে এই নরনারায়ণ সেবায় আসার জন্য আমন্ত্রণ জানাই। ইতিমধ্যে আমাদের নরনারায়ণ সেবা শুরু হয়ে গেছে আমতলাহাট গ্রামবাসীবৃন্দের সেই পূজা প্রাঙ্গণে। আপনারা আসুন এবং আমাদের এই নরনারায়ণ সেবাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমতলাহাট গ্রামবাসী বৃন্দের পরিচালনায় যে শ্রী শ্রী সরস্বতী পূজার আয়োজন করা হয়েছিল, আজ তার সমাপ্তি দিন। আজকের এই সমাপ্তি দিনে এক বিরাট নরনারায়ণ সেবার আয়োজন করেছে আমতলাহাট গ্রামবাসী বৃন্দ। এবং এই নরনারায়ণ সেবায় সকল গ্রামবাসী বৃন্দ, সকল ব্যবসায়ী বৃন্দ, সকল মানুষকে সাদর আমন্ত্রণ জানাই। ইতিমধ্যে আমাদের মায়ের ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে। যারা মায়ের ভোগ গ্রহণ করতে ইচ্ছুক, আপনারা আসুন এবং এই নরনারায়ণ সেবাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমতলাহাট গ্রামবাসী বৃন্দের পরিচালনায় যে শ্রী শ্রী সরস্বতী পূজার আয়োজন করা হয়েছিল, আজ তার সমাপ্তি দিন। আজকের এই সমাপ্তি দিনে আমতলাহাট গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে এক বিরাট নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। সকল মানুষ এবং সকল ব্যবসায়ী বৃন্দ এবং সকল গ্রামবাসী বৃন্দকে এই নরনারায়ণ সেবায় আসার জন্য আমন্ত্রণ জানাই। ইতিমধ্যে আমাদের নরনারায়ণ সেবা শুরু হয়ে গেছে আমতলাহাট গ্রামবাসী বৃন্দের সেই পূজা প্রাঙ্গণে। আপনারা আসুন এবং আমাদের এই নরনারায়ণ সেবাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমতলাহাট গ্রামবাসী বৃন্দের পরিচালনায় যে শ্রী শ্রী সরস্বতী পূজার আয়োজন করা হয়েছিল, আজ তার সমাপ্তি দিন। আজকের এই সমাপ্তি দিনে এক বিরাট নরনারায়ণ।